আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজকে নিয়ে আসলাম পালং শাক বা স্প্যানিশ শাক ভাজির দারুণ বা দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। তো চলুন দেখে নিই। এখানে আমি পালং শাকগুলোকে ধুয়ে ভালো মতো ছোট ছোট বা কুচি কুচি করে কেটে নিয়েছি আগে থেকে। আর এখন আমি চলে আসলাম ভাজা করতে। তো এখন দিয়ে দিলাম একটা হাঁড়িতে সামান্য পরিমাণে বা বেশ কিছু কুচি করা পেঁয়াজ এবং দিয়ে দিয়েছি সাথে কাঁচামরিচটা। আপনারা চাইলে শাকের সঙ্গেও কাঁচামরিচটা অ্যাড করতে পারেন। তো কাঁচামরিচটা দিয়ে আমি পেঁয়াজটার সঙ্গে একসাথে ভেজে নিচ্ছি ভালো মতো। তো যখন পেঁয়াজটা একটু ভালো মতো হয়ে আসবে বা হাফ হয়ে আসবে, এই পর্যায়ে আমি দিয়ে দেব দুটো ডিম আর সামান্য একটু হলুদ গুঁড়ো। তো ডিমটা যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে, আপনারা চাইলে ডিমটা পরেও অ্যাড করতে পারেন বা আলাদা ভেজেও অ্যাড করতে পারেন। তো যাই হোক, আমি সব কিছু ভাজার পর আসলে মাঝখানে ডিমের জায়গাটা স্কিপ হয়ে গিয়েছে কিভাবে জানি না। তো যাই হোক, আমি শাকগুলো দিয়ে সামান্য একটু লবণ দিয়ে এটাকে ভেজে নিচ্ছি বা মিক্সড করে নিচ্ছি। তারপর একবার মাঝখানে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢাকার পর এটা থেকে বেশ পানি উঠবে। তো আপনারা চেষ্টা করবেন ঢাকনাটা খুলে এটাকে ভালো মতো ভেজে বা শুকিয়ে নিতে পানিগুলো, তো খুব ভালো হবে। আর আমি এই শাক ভাজাটাতেও কিন্তু অলিভ অয়েল অ্যাড করেছি। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও কিন্তু এটাকে ভাজা করতে পারেন। তো যাই হোক, আমার এভাবে শাক ভাজাটা করলে কিন্তু খুবই সুস্বাদু হয়। এটা আমার হাজব্যান্ড থেকে শেখা যে ডিম দিয়ে ভাজা করার এই আইডিয়াটা। তো আমি করে দেখলাম বা খেয়ে দেখলাম যে আসলেই তো খুব সুস্বাদু হয়। তো আপনার ভালো লাগলে অবশ্যই বাসায় একবার হলেও খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আর হলুদটা হচ্ছে কোয়ার্টার চামচের থেকেও কম দিবেন। হলুদটা দিলে কি হয়, মানে শাকের কালারটা খুব সুন্দর দেখায়, মানে গ্রিন একটা ভাব থাকে। আর ঢাকনা বা লিড ছাড়া যদি রান্না করেন তাহলেও কিন্তু সেই ভাবটা থাকে। তারপরেও হলুদটা দিলে ওটার কালার এবং টেক্সচারটা খাওয়ার সময় খুবই সুন্দর লাগে ভাতের মধ্যেও। তো আপনারা চাইলে দিতে পারেন হলুদ গুঁড়োটা, আবার স্কিপও করতে পারেন। তো যাই হোক, শাক ভাজাটা হয়ে আসছে প্রায়। তো পানিটা যখন একটু ড্রাই ড্রাই হয়ে আসবে, আমি সে পর্যায়ে এটার মধ্যে হাফ টিস্পুনেরও কম আমি এখানে কিন্তু ঘি অ্যাড করেছি। আর শাক ভাজায় একটু ঘি অ্যাড করলে দেখবেন খুবই সুস্বাদু লাগে আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি এখন গরম গরম ভাত দিয়ে শাক ভাজাটা খাচ্ছিলাম, আর সঙ্গে তো একটা সুন্দর কাঁচামরিচ ছিল, আর খুবই সুস্বাদু হয়েছে। I hope আপনাদেরও ভালো লেগেছে। এই তো দেখতে পাচ্ছেন হলুদ গুঁড়ো কিন্তু আমি খুব যে বেশি দিয়েছি তা কিন্তু না, জাস্ট হালকা একটা কালার আসবে এই আর কি। আর দেখতে ভালো লাগে, খেতেও ভালো, হলুদ খেতে তো খারাপ না। তো সঙ্গে আমার অন্যান্য কারিও পাশে নিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, খুবই সুস্বাদু হয়েছে মাশাআল্লাহ। আর ভালো লাগলে অবশ্যই আপনার বাসায় এই রেসিপিটি অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল অনেক দোয়া। আল্লাহ হাফেজ। Thank you for watching.